আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। কাল পবিত্র eid ul fitr. bnp নেতাকর্মীদের ঘরে ঘরে সন্তান গুম, বিচার বহির্ভূত হত্যার শোক, রিজভী। জাহাজে জিম্মি নাবিকদের ঈদের নামাজ আদায়, পেলেন বিশেষ খাবার। ঈদের আগের দিনেও বাড়তি ভাড়া, ট্রেনের ছাদেও যাত্রীরা। হবিগঞ্জে প্রাণের চিপসের কারখানায় আগুন, নিয়ন্ত্রণে ৫ ইউনিট। peter haas নিয়ে যুক্তরাষ্ট্র অবস্থান পরিষ্কার করলেও নিজের দাবিতে অটল pinak. knf সমন্বয়ক লাল লিয়ান গ্রেফতার। দায়েরকৃত সকল মামলা প্রত্যাহারের দাবি হেফাজতের। ৭ জেলায় বইছে মৃদু তাপপ্রবাহ, ঈদের পর বাড়বে তাপমাত্রা। শিশুকে অপহরণের পর মুক্তিপণ দাবি, ২ দিন পর মিলল লাশ। shahjadpur এ এটিএম বুথের নিরাপত্তা কর্মীকে কুপিয়ে হত্যা। গ্রিস উপকূলে অভিবাসীবাহী নৌকাডুবি, ৩ শিশুর মরদেহ উদ্ধার। এবং প্রথম ডিসিপ্লিন হিসেবে অলিম্পিকে আর্থিক পুরস্কার চালু করল অ্যাথলেটিক্স। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের আকাশে শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। পবিত্র eid ul fitr আগামীকাল বৃহস্পতিবার উদযাপন হবে। মঙ্গলবার দেশের কোথাও শাওয়াল মাসের চাঁদ দেখা না যাওয়ায় এবার ৩০ রমজান পূর্ণ হয়েছে। এর আগে মঙ্গলবার সন্ধ্যা ৭:৩০টায় ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে আয়োজিত বৈঠক শেষে এ তথ্য জানিয়েছে জাতীয় চাঁদ দেখা কমিটি। মঙ্গলবার সন্ধ্যা ৭:৩০টায় ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে আয়োজিত বৈঠক শেষে বৃহস্পতিবার ঈদ উদযাপনের ঘোষণা দেয় জাতীয় চাঁদ দেখা কমিটি। শোকাচ্ছন্ন পরিবেশে bnp নেতাকর্মীদের ঈদ পালন করতে হচ্ছে বলে মন্তব্য করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ বুধবার দুপুরে রাজধানীর শেওড়াপাড়ায় ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি একথা বলেন। রিজভী বলেন, আমরা এমন এক দুঃসময় পার করছি, আমাদের bnp নেতাকর্মীদের ঈদ পালন করতে হয় এক শোকাচ্ছন্ন পরিবেশে। যার বাসায় যাব দেখবেন গুলিতে তার এক পা পঙ্গু, না হলে তার চোখ অন্ধ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ছোড়া গুলিতে। তিনি বলেন, যদি কোনো bnp নেতাকর্মীর বাসায় যাই, দেখব সেই পরিবারের একটি সন্তান গুম হয়ে গেছে, হয়তো ৩ মাস, ৪ মাস, ৩ বছর, ৫ বছর থেকে ১০ বছর। যদি কারো বাসায় যাই দেখব তার সন্তানটি কিছুদিন আগেই বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে। bnp নেতাকর্মীদের বাড়িতে ঈদের আনন্দ যেন এক নিরানন্দ পরিবেশের মধ্যে পালন করতে হয়।
পবিত্র eid ul fitr এর নামাজ একসঙ্গে আদায় করেছেন সোমালিয়ান জলদস্যুদের হাতে জিম্মি বাংলাদেশি জাহাজের নাবিকরা। বুধবার বাংলাদেশ সময় সকাল ১১টায় জাহাজের ডকে নামাজ আদায় করেন তারা। নামাজ শেষে জাহাজের ডকে একসঙ্গে ছবিও তুলেছেন তারা। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, এমভি আবদুল্লাহ বর্তমানে সোমালীয় জলসীমায় অবস্থান করছে। সোমালিয়া সহ ওই অঞ্চলের দেশগুলোতে বুধবার eid ul fitr উদযাপিত হচ্ছে। ঈদের নামাজ আদায়ের জন্য এদিন নাবিকদের জাহাজের ডকে যাওয়ার সুযোগ দেয় দস্যুরা। এছাড়া ঈদ উপলক্ষে নাবিকদের জন্য বিশেষ খাবারের ব্যবস্থা করা হয়। eid ul fitr এর একদিন আগে আজ বুধবারও রাজধানী ছেড়েছে লাখো মানুষ। বাস, লঞ্চ ও ট্রেনের ছাদেও সওয়ার হয়েছেন অনেকে। কেউ কেউ দেখা গেছে খালি পিকআপ বা ট্রাকেও চেপে বসেছেন প্রিয়জনের সঙ্গে ঈদ আনন্দ উপভোগ করার জন্য। প্রতিটি টার্মিনাল এলাকাতেই দেখা গেছে যানজট ও পরিবহন চালক শ্রমিক কর্মীদের বেপরোয়া আচরণ। টার্মিনাল এলাকায় এলোমেলো গাড়ি রাখার কারণে অন্য যানবাহনের চলাচল বাধাগ্রস্ত হয়েছে। গত কয়েকদিনের মতো আজও বাড়তি ভাড়া আদায় করেছেন পরিবহন শ্রমিকরা। আবার কয়েকটি টার্মিনালে দেখা গেছে গাড়ি আছে কিন্তু যাত্রী নেই, তারপরও তারা নির্ধারিত ভাড়ার চেয়ে বেশি আদায় করেছেন। অখ্যাত ব্র্যান্ডের পরিবহনগুলোর কর্মীদের যাত্রীদের জন্য হাঁকডাক করতে দেখা গেছে। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ উপজেলার অলিপুরে অবস্থিত প্রাণের একটি কারখানায় আগুন লেগেছে। বুধবার বিকেল ৪টার দিকে প্রাণ আরএফএল গ্রুপের হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্কের এই অগ্নিকাণ্ড ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। স্থানীয় সূত্রে জানা যায়, বিকেল ৪টার দিকে প্রাণ আরএফএল গ্রুপের হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্কের ১৩ নম্বর ভবনের চিপস তৈরির কারখানায় আগুনের সূত্রপাত হয়। স্থানীয় সূত্রে জানা যায়, বিকেল ৪টার দিকে প্রাণ আরএফএল গ্রুপের হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্কের ১৩ নম্বর ভবনের চিপস তৈরির কারখানায় আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে শায়েস্তাগঞ্জ ও হবিগঞ্জ ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়। এরপর থেকে কাউকে সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। প্রাণের এক কর্মকর্তা জানান, অগ্নিকাণ্ডের ঘটনায় কারখানায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। হুড়োহুড়ি করে নামার সময় ১০ জন শ্রমিক আহত হয়েছেন। আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। বাংলাদেশের দ্বাদশ নির্বাচনের সময় ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস গা ঢাকা দিয়েছিলেন বলে দিল্লির দুই কূটনীতিক যে দাবি করেছেন সেটি উড়িয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র matthew miller সোমবার এক প্রশ্নের জবাবে এ বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার করেন। matthew miller নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে জানান, এই বক্তব্য সঠিক নয়। তবে বাইডেন প্রশাসন এই বক্তব্যকে সরাসরি খারিজ করে দেওয়ার পরেও বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার pinak রঞ্জন চক্রবর্তী নিজের দাবি থেকে সরে আসছেন না। মঙ্গলবার বিবিসিকে pinak বলেন, প্রথম কথা হলো আমি সেদিন কিন্তু নতুন কোনো কথা বলিনি।
বাংলাদেশের নির্বাচনের ঠিক আগে সে দেশের মিডিয়াতেই ভুরি ভুরি খবর বেরিয়েছিল যে হঠাৎ করে মার্কিন রাষ্ট্রদূতকে আর কোথাও দেখা যাচ্ছে না। তিনি বলেন, যারা বাংলাদেশের গণমাধ্যমে নিয়মিত নজর রাখেন তারা সবাই এটা জানেন, আমিও জানি। এখন ঘটনা হলো, এর ঠিক কিছুদিন আগেই দিল্লিতে ভারত ও আমেরিকার মধ্যে 2+2 ডায়ালগে কি ঘটেছে সেটাও পাবলিক ডোমেইনে আছে এবং সবাই তা জানেন। pinak আরও বলেন, আপনি বলতে পারেন সেই 2+2 এর বৈঠকের পরে রাষ্ট্রদূতের এই অন্তর্ধান আমি শুধু দুয়ে দুয়ে চার করেছি। বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী knf এর স্থানীয় সমন্বয়ক লাল লিয়ান সিয়াম বমকে গ্রেফতার করা হয়েছে। তিনি রুমা বেথেলপাড়া এলাকার মৃত ধন আলোহ বমের ছেলে। পার্বত্য জেলা বান্দরবানে ব্যাংক লুট, অস্ত্র ছিনতাই ও পুলিশ ফাঁড়িতে হামলার ঘটনায় যৌথ বাহিনী অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। পরে আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়। এ নিয়ে এই ঘটনায় মোট 54 জন knf সদস্য এবং একজন জিপ চালক সহ মোট 55 জনকে কারাগারে পাঠানো হয়েছে। বুধবার বেলা 12:30টায় বান্দরবান চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে লাললিয়ান সিয়ামবমকে উপস্থাপন করা হলে বিচারক senior judicial magistrate Mohammad Nazmul Hossain তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। মামুনুল হকের নিঃশর্ত মুক্তিসহ 2013 সাল থেকে এখন পর্যন্ত হেফাজতে নামে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য সরকারের কাছে জোর দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। বুধবার এক বাণীতে এ দাবি জানান হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান। কারাবন্দী আলেম মাওলানা মামুনুল হক প্রসঙ্গে তারা বলেন, অত্যন্ত ব্যথিত মনে জানাচ্ছি, এখনও আমাদের হেফাজত নেতা মাওলানা মামুনুল হক কারাবন্দী হয়ে আছেন। জামিন পাওয়া তার সাংবিধানিক অধিকার। অনতিবিলম্বে তাকে নিঃশর্ত মুক্তি দিয়ে 2013 সাল থেকে অদ্যবধি হেফাজতের নামে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য আমরা সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি। দেশের 7 জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। এটি কিছু কিছু জায়গায় কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া আগামী শুক্রবার তাপমাত্রা বাড়বে বলেও সংস্থাটি জানিয়েছে। বুধবার সকাল 9টা থেকে পরবর্তী 72 ঘন্টার পূর্বাভাসে এমন তথ্য জানা হয়েছে। এতে বলা হয়েছে, চুয়াডাঙ্গা, ফরিদপুর, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি ও পটুয়াখালী জেলার ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গায় প্রশমিত হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, আগামীকাল বৃহস্পতিবার সারা দেশের দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে আর রাতে সামান্য বাড়তে পারে। এছাড়া আগামী শুক্রবার সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে আর রাতে সামান্য বাড়তে পারে।
গাজীপুরের শ্রীপুর উপজেলায় এক শিশুকে অপহরণের ২ দিন পর গজারিবন থেকে তার লাশ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। অপহরণের পর দাবি করা মুক্তিপণ না পেয়ে শিশুটিকে হত্যা করা হয় বলে জানিয়েছেন শ্রীপুর থানার ওসি মোহাম্মদ আকবর আলী। বুধবার সকালে উপজেলার গোসিঙ্গা ইউনিয়নের মহাখালী বাগানের টেক গ্রামের গজারিবনের গহীন থেকে শিশুটির মরদেহ উদ্ধার করে মর্গে পাঠিয়েছিল পুলিশ। রাজধানীর shahjadpur এ মধুমতি ব্যাংকের এটিএম বুথের নিরাপত্তা কর্মী হাসান মাহমুদকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বুধবার ভোরে shahjadpur এর মাইশা চৌধুরী টাওয়ারের ওই বুথে দায়িত্বরত অবস্থায় তাকে হত্যা করা হয়। পুলিশ জানায়, shahjadpur বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুলের কাছের ওই ভবনটিতে এটিএম বুথে দায়িত্বরত ছিলেন নিহত হাসান। ভোর ৫টা থেকে ৫টা ২০-এর মধ্যে কোনো এক সময় অজ্ঞাতনামা দুর্বৃত্তরা ওই নিরাপত্তা কর্মীকে কুপিয়ে হত্যা করে। ধারণা করা হচ্ছে, এটিএম বুথের টাকা চুরি করতে এলে বুথ ভাঙার চেষ্টা করে ব্যর্থ হয় এই হত্যাকাণ্ড ঘটিয়ে দ্রুত ঘটনাস্থল ছাড়ে দুর্বৃত্তরা। ঘটনাস্থল ও আশেপাশের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে কাজ করছে পুলিশ। গ্রিস উপকূলে অভিবাসন প্রত্যাশীদের বহনকারী একটি নৌকাডুবির ঘটনা ঘটেছে। এরই মধ্যে সেখান থেকে অন্তত ৩ শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। কোস্টগার্ড কর্মকর্তারা জানিয়েছেন, ঘটনাস্থলে তল্লাশি ও উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। এর আগে ভুক্তভোগী শিশুদের মায়েরা তাদের নিখোঁজের বিষয়টি নিশ্চিত করেন। যাদের মরদেহ উদ্ধার করা হয়েছে তাদের বয়স যথাক্রমে ৫, ৭ ও ১০ বছর। তুরস্ক থেকে ছেড়ে আসা নৌকাটি গ্রিস উপকূলে ডুবে যায়। এরপর নৌবাহিনীর ৩টি জাহাজ ১৯ অভিবাসন প্রত্যাশীকে উদ্ধার করেন। সুদীর্ঘ ১২৮ বছর ধরে চলে আসা রীতির পরিবর্তন হতে যাচ্ছে। অলিম্পিকে বিজয়ীদের জন্য আর্থিক পুরস্কার চালু করল অ্যাথলেটিক্স। বিশ্বের সবচেয়ে বড় ক্রীড়া আয়োজন এই উদ্যোগ নেওয়া প্রথম ডিসিপ্লিন এটি। বুধবার বিশ্ব অ্যাথলেটিক্স ফেডারেশন আগামী জুলাই আগস্টে অনুষ্ঠেয় প্যারিস অলিম্পিকে নতুন এই নিয়ম কার্যকর করার ঘোষণা দিয়েছে। এবারের গ্রীষ্মকালীন olimpic অ্যাথলেটিক্স ডিসিপ্লিনে মোট ৪৮টি ইভেন্ট হবে। প্রত্যেকটির চ্যাম্পিয়ন স্বর্ণ পদকের পাশাপাশি $50,000 করে পাবেন। সেজন্য এরই মধ্যে $২৪ লাখ তৈরি রেখেছে সংস্থাটি। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ। সবাইকে ঈদ মোবারক।